যখনই আমি কোনো প্রতিবাদ করেছি, যখনই আন্দোলন করেছি, প্রত্যেকবার আমার ফেসবুক হ্যাক হয়ে গেছে। যে এখন আমি যেই ফেসবুকটা চালাচ্ছি, এটাও ঠিক জুলাইয়ের আন্দোলনের সময় আমার করা এই ফেসবুকটা, কারণ তখন আমার ফেসবুকটা হ্যাক করে নিয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম। বিগত 15 বছর যাবৎ আমরা যারা টকশো করছি, আমি আমার কথাই বলি, সব সময় আমরা বলে এসেছি দল করবেন ভালো কথা, একটি দলকে আপনি ওন করতেই পারেন, একটি দলের রাজনৈতিক যে ধারা, রাজনীতির যে নীতি, সেটা আপনারা বিলিভ করে সেই দলকে ওন করবেন, এটাই স্বাভাবিক। যেমন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওন করি, আমি তা আমার দলকে পেট্রোনাইজ করার জন্য আমরা সবসময় টকশোতে কথা বলেছি। কিন্তু আমি একটা বিষয় বারবার বলেছি কিন্তু, যে যারা একসময় বাকশাল করতো, মানে তখন সবাই কিন্তু আওয়ামী লীগ হয়ে গিয়েছিল, কিন্তু যখন শেখ মুজিবুর রহমান মারা গিয়েছে, তখন আপনারা দেখেছেন উনি যখন মারা গিয়েছেন তখন কিন্তু মানে কেউ কিন্তু আওয়ামী লীগ হিসেবে নিজেদেরকে পরিচয় দিত না, আওয়ামী লীগ বলতে ভয় পেত, বলতো না যে কেউ আওয়ামী লীগ করতো। এরপরে দেখেন শেখ হাসিনা যখন এসেছে, একটানা 15 বছর 3 টার্ম তারা ক্ষমতায় ছিল এবং তাদের এই ক্ষমতার অপব্যবহার অনেকেই করেছে, যারা বাংলাদেশে জনগণ হিসেবে ছিল অনেকেই করেছে, অনেকেই তখন একেবারে প্রত্যেকটা স্তরে মানুষের একটাই কথা যে সবাই আওয়ামী লীগ। তখন প্রত্যেকটা সেক্টরে কোনো সেক্টর বাদ ছিল না যে সেই সেক্টরে কেউ বলে নাই যে আমাদের এই সেক্টরে আওয়ামী লীগ নেই, প্রত্যেকটা সেক্টরের মধ্যেই আওয়ামী লীগ ছিল। তো যেখানে যেতাম সেখানে আওয়ামী লীগ, একদম একটা মানে আমার ছোট্ট একটা ওয়ার্ড লেভেলে বা ইউনিয়ন লেভেলে যদি বিচার সালিশ হতো সেখানেও সব আওয়ামী লীগ, থানা পুলিশ আওয়ামী লীগ, প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ ছিল। মানে বাংলাদেশের প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা সেক্টরে আওয়ামী লীগের একটা অবস্থান ছিল। এমনকি মিডিয়া পাড়া থেকে শুরু করে একটা মানে কোর্ট কাচারি থেকে শুরু করে মানে প্রত্যেকটা স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা বলেন, এবং হচ্ছে মানে যারা মসজিদের ইমাম ছিল অনেকেও তখন দেখতাম যে আওয়ামী লীগ ঘরনা মানে লোক তারা, আবার অনেকে নিরপেক্ষভাবে কথা বলতো। ঠিক তেমনি আবার দেখা গেছে স্কুল কলেজে, তারপরে হচ্ছে যারা ইউনিভার্সিটিতে অনেকেই দেখতাম মানে সব অ্যাডমিন সেকশনে, এমনকি টিচাররা পর্যন্ত মানে সব আওয়ামী লীগ। তারপরে বিষয়টা হচ্ছে যে যখন একটা দল ক্ষমতায় আসে তখন সবাই সেই দলের রূপ নেয়। যেমন আজকে যদি নতুন একটা ধরেন নতুন একটা দল গঠন হলো, সেই দল যদি প্রধানমন্ত্রী হয় তখন দেখবেন সব আবার সেই নতুন দলে হয়ে গেছে। আবার যদি আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন আপনারা সব আওয়ামী লীগ হয়ে যাবেন, বিএনপি আসলে বিএনপি হয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে এটা জনগণের মানে প্রত্যেকটা মানুষের একটা মানে ধারাবাহিকতা, প্রত্যেকে যেই দলই ক্ষমতা আসে সবাই তার হয়ে যায়, এটাই আমরা সবসময় দেখে এসেছি। তো দল করার কথা ভালো কথা, দল করবেন, কিন্তু দল করতে গিয়ে দল কানা হওয়া কিন্তু ভালো না। আমি বারবারই বলেছি, দল করবেন ভালো কথা, দল করা ভালো, কিন্তু দল কানা হওয়া ভালো না। আবার যারা রাজনীতি করছেন নেতার জন্য, হ্যাঁ নেতার জন্য রাজনীতি করছেন, তাকে সাপোর্ট দিবেন, সাহায্য সহযোগিতা করবেন। তার মানে এই না যে তার গান গাইতে গাইতে অন্যদের সাথে এমন ব্যবহার করবেন আবার আপনাকেও পালাতে হয়। কারণ একটা কথা মনে রাখবেন, কাউকে দাবড় দিলে কিন্তু তাকে দৌড়াতে হয়। আর দেখেন আমাদের এলাকাতেই যেমন একসময় নিক্সন চৌধুরী তিনবারের এমপি, সবাই একসময় নিক্সন চৌধুরীর সাথে সবার ছবি আছে। বাঙ্গা থানায়, ফরিদপুর চরভদ্রাসনের, সদরপুরের অনেকের তার সাথে ছবি আছে, এমন কেউ নাই আমাদের ফরিদপুর ৪ আসনে নিক্সন চৌধুরীর সাথে একটা ছবি নাই। কেন ছবি নাই? কারণ হচ্ছে, মানে কেন ছবি আছে, কারণ হচ্ছে সবাই তার কাছে গিয়েছে, যেতে হয়েছে, কারণ উনি তিনবারের এমপি, নানান কারণে তার সাথে গিয়েছে। তো এখন দেখেন সবাই একজনের, মানে সবাই কিন্তু এখন পলাতক। এখন যার সাথে নিক্সন চৌধুরীর বা আওয়ামী লীগের ছবি, তারা কিন্তু দৌড়ের উপরে আছে। তো অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আপনারা এই নিক্সন চৌধুরীর সাথে তখন অনেকে অতিরঞ্জিত করেছেন, অতিরঞ্জিতার কারণে, মানে রঞ্জিতর যে ছবিগুলো ছিল, এই অতিরঞ্জিতার কারণে আপনাদের প্রত্যেকের যে আজকে দৌড়ের উপরে। ঠিক তেমনি এখন আবার যারা আপনারা ওই আরেকজনের হয়ে কাজ করছেন, ভালো কথা করেন, কিন্তু কাজ করতে গিয়ে অতিরঞ্জিত করা খুবই খারাপ। এটার কারণে একদিন আবার যদি কোনোদিন কোনো রকমের কিছু হয়, তখন আবার আপনাদেরও ঠিক এইরকম এটারই ফল ভোগ করতে হবে। সৎ পথে রাজনীতি করেন, যার পক্ষে করেন তার জন্য ভালো কিছু করেন, আরেকজন তার জন্য মানে তেল মাখতে গিয়ে, চামচামি করতে গিয়ে বা বেশি তার কাছে ভালো সাজার জন্য অতিরঞ্জিত কিছুই করবেন না। এটা আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ। আজকে আমার সাথে যারা রাজনীতি করেন তাদেরকেও আমি বলবো, আমার সাথে রাজনীতি করেন বিধায় আমার সাথে বেশি অতিরঞ্জিত করার দরকার নেই। আর অন্যজনের সাথে রাজনীতি করার কারণে আরেকজনের সাথে নোংরামি করা, এগুলো খুবই অতিরঞ্জিত একটা ব্যাপার, এগুলো করবেন না। তাহলে দেখবেন, কারণ কাউকে মানে দাবড় দিলে আপনাকেও দৌড়তে হবে। অবভিয়াসলি আপনি কাউকে দাবড়াবেন, আপনার তার পিছনে দৌড়তে হবে না, দৌড়তে হবে। তো আপনাদের কাছে আমি বলছি, যারা আমার ফেসবুকটা হ্যাক করেছেন, আমার ফেসবুক আইডিটা ফেরত দেন। কারণ একটি পক্ষ আমি বুঝতে পারছি যে তারা আমাকে সবার কাছে কালার করার জন্য আমার ফেসবুকটা হ্যাক করে সবার সম্বন্ধে লিখছেন, যেন আমাকে সবাই শত্রু ভাবে আর আমাকে এলাকার থেকে আমার ইমেজ নষ্ট হয়, আর আপনারা একটা সুযোগ করতে পারেন। একটা সুযোগ সন্ধানীরা আপনারা এগুলো করছেন, আমি বুঝি। রোজা রমজানের দিনে বলি ভাই, যারাই ফেসবুকটা হ্যাক করেছেন দয়া করে ফেসবুকটা ফিরে দিবেন। কারণ এই পর্যন্ত আমার তিন তিনবার ফেসবুক হ্যাক হয়েছে। যখনই আমি কোনো প্রতিবাদ করেছি, যখনই আন্দোলন করেছি, প্রত্যেকবার আমার ফেসবুক হ্যাক হয়ে গেছে। যে এখন আমি যেই ফেসবুকটা চালাচ্ছি, এটাও ঠিক জুলাইয়ের আন্দোলনের সময় আমার করা এই ফেসবুকটা, কারণ তখন আমার ফেসবুকটা হ্যাক করে নিয়ে গিয়েছিল। পরে আমি এই আইডি দিয়ে আমি তখন জুলাইয়ের আন্দোলনটা চালিয়েছিলাম। তো এভাবে এখন আপনারা আমার ফেসবুক হ্যাক করেছেন, যে কারণে এখন আমার আবার সেই এই আইডিটা দিয়ে আমার আবার সেই আন্দোলন, মানে এখন আমি ফেসবুকের কাজ চালাচ্ছি। তো এটা খুবই বাজে জিনিস। আর ফেসবুক হ্যাক করে আপনাদের লাভটা কি? একজনের ইমেজ যদি নষ্ট করেন, পরকালে আপনাদের এর বিচারের আওতায় আপনাদের আসতে হবে, এটার খেসারত আপনাদেরকে দিতে হবে।
কারণ যখন একটা জোয়ার আসে সবাই জোয়ারের সাথে ভেসে যাবেন এবং ভেসে গিয়ে আরেকজনকে মানে ডুবিয়ে মারবেন, এটা আসলে ঠিক না।